পৃথিবীতে এক পিসই আছে, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস ধরে এইসব নকশি কাঁথা সেলাই করা। এত সুন্দর সুন্দর গর্জিয়াস নকশি কাঁথা আপনারা দেখলেই তো বুঝতে পারছেন, তাই না? অনেক সফট, সব থেকে সফট এবং দামি কাপড়। এই যে এই কাপড়টা আপনার ষাট থেকে সত্তর টাকা গজ কাপড়। আর এই কাপড়টার হিসাব করলে এইগুলা আপনার একশো তিরিশ চল্লিশ টাকা করে গজ, শুধু কাপড়ের দাম। এখানে বারো গজ কাপড় দিয়ে একটি নকশি কাঁথা বানানো হয়েছে, যেটি এক মাস নয় দুই মাস ধরে সেলাই করা। এত গর্জিয়াস ডিজাইন আপনারা দেখলেই তো বুঝতে পারছেন, তাই না? এগুলো কিন্তু আমাদের সুই সুতাতে। আর আমাদের কাছে এক একটি ডিজাইন অনলি এক পিস করেই আছে, দুই পিস আর পাবেন না। সো এতটা ইউনিক। এই কিং সাইজের সব থেকে বেস্ট কোয়ালিটির আর সব থেকে কিং সাইজের, মানে কিং সাইজের থেকেও একটু বড় সাইজ আমাদের কাছে আগস্ট মাসের এবং জুলাইয়ের লাস্টের দিক থেকে দশটা মতো কাঁথা জমা পড়েছে। এখানে দেখাচ্ছি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা, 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 এটা এখানে আছে, ওখানে আছে, আর এই একটা সব থেকে বেস্ট কাপড়। দেখছেন কাপড়টা কতটা সফট, গায়ে দিলেই একদম আরাম, আর অনেক মোটাও আছে, বুঝতে পারছেন, অনেক মোটা। তো আপনারা যে কোনো, আর এটা একটাই শুধু বেডশিট আছে মাঝখানে, এটা আজকে জমা পড়ছে, এটা বেডশিট, হাতের কাজের বেডশিট। তো আমাদের এই কিং সাইজের নকশি কাঁথা সব থেকে বেস্ট কোয়ালিটির এইগুলো পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো টাকা ফিক্সড, এক টাকা কম বললেও দিতে পারবো না, কারণ এটা পৃথিবীতে এক পিসে আছে, সেটা সুইসুতার কাছে, কারণ এটা আমাদের তৈরি, আপনি চাইলেও কোথাও পাবেন না ভাই। এই ডিজাইন, সম্পূর্ণ ডিজাইন আমি নিজে এআই দিয়ে তৈরি করেছি। আর তাছাড়া আপনাদের কি যেটা বলি, এইগুলা নিলে আপনার এই সব কাঁথা যেগুলার কাপড় বললাম না, এর থেকে একটু নর্মাল কাপড়, তাও অনেক ভালো কাপড়, এগুলা নিলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে রাখবো। কিং সাইজের নকশি কাঁথা কিন্তু এগুলা তিন হাজার পঁয়ত্রিশশো, কিন্তু এগুলো নিলে আপনার পাঁচ হাজার ছয়শো টাকার এক টাকা কমও দিতে পারবো না ভাই। দুই মাস ধরে তৈরি করা বারো গজ কাপড়, সব থেকে সেরা কাপড় এক কথাই। তো যারা নিতে চান শুধু আমাদের সুই সুতার সাথে যোগাযোগ করবেন, সব থেকে সেরা সেরা। আসলে এটা খুললে খুললে যে এতটা সুন্দর লাগবে আপনারা না দেখলে আসলে বুঝবেন না। পুরাটা যদি বের করি খালি সুন্দরই লাগবে, এত সুন্দর সুন্দর কাজ। আর এই কাজগুলো যারা করছে তারা আমাদের আই এলাকার আশেপাশে আয়েশা ফাউন্ডেশন, ব্র্যাকের দামি দামি কাজ করে, এমনকি আমাদের শাড়ির কাজও চলছে, বুঝছেন। প্রতিটা কাঁথা যদি আপনাদেরকে খুলে খুলে দেখাই এত সুন্দর লাগবে, আপনার মন বলে সবগুলা নিয়ে নিই। তো সুইসুতার অনেকদিন অ্যাক্টিভ, মানে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়া হয় না প্রোডাক্টের, কারণ আমাদের একটা প্রোডাক্ট তৈরি করতে অনেক সময় লাগে, বুঝতে পারছেন। এগুলো সম্পূর্ণ আমাদের মেক করা, দশ থেকে বারোটা গ্রাম এবং কুষ্টিয়া জেলার দুইটা ইউনিয়ন সহ প্রায় দুইশোর অধিক মা বোন আমাদের সাথে কাজ করছে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা দোয়া থাকলে আরও অনেক মা বোন থাকবে আমাদের সাথে কাজ করবে এবং আমরা কর্মসংস্থানও খুলে ফেলবো। দেখছেন কি সুন্দর, এইগুলো নিলে কিন্তু আপনাকে তিন হাজার টাকায় দিতে পারবো, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা এইসব কাঁথা নিলে। এগুলোও কিং সাইজ, কিন্তু এগুলো নিলে পাঁচ হাজার ছয়শো। আড়ং থেকে কিনতে যান পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, বুঝতে পারছেন? তো আমাদের সুইসুতাতে পাবেন, জাস্ট এক পিসই আছে পৃথিবীতে, সেটা শুধু সুইসুতার কাছে। এখনই অর্ডার করুন, নয় পিস আছে, সেল হয়ে গেলে আর পাবেন না। ক্লিয়ার? ওকে।